বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর এই মারাত্মক বৃষ্টির কারণেই চারিপাশে রাস্তাঘাটের জল কিছুতেই নামছে না। তবে খুব বেশি অভিযোগ করে কোনো লাভ নেই, কারণ প্রকৃতির ওপর কারোর হাত নেই। চলো তার চেয়ে বরং এই ওয়েদারে এক কাপ চা খাওয়া যাক। আমাদের বাড়িতে বাবা ছাড়া আমরা কেউই নিয়মিত চা খাই না, তবে যখন খাই তখন এই কড়া করে দুধ চাটা আমার ভীষণ ভালো লাগে। বাঙালির ফুটবল আর চায়ের প্রতি ভালোবাসা কখনোই কমবে না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার দুধ চা একদম রেডি হয়ে গেছে। আজ শনিবার, তাই সন্ধ্যায় মন্দিরে যাব বলে তিনজনে মিলে তৈরি হয়ে গেছি। সেই বড়মার কাছে যাওয়ার সময় ট্রেন থেকেই পোড়ামাটির ইয়াররিংসটা কিনেছিলাম। আজ পরতে খুব মন চাইলো, কি দারুণ লাগছে দেখো। কখনো কখনো এই ছোটখাটো জিনিসগুলো মনকে ভীষণ খুশি করে দেয়। চারিপাশে জল জমে গেছে, তাই আজ মন্দিরে খুব বেশি কেউ আসতে পারেনি। যতই ব্যস্ততা থাকুক না কেন, সপ্তাহের শেষে এই একটা দিন মন্দিরে এসে না বসলে মনটা ঠিক ভালো লাগে না। জীবনে যা কিছু ভালো ঘটে তা সবকিছুই ঈশ্বরের আশীর্বাদেই ঘটে। তাই নিত্যদিনের দৌড়ে একটু থেমে ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানানোটা খুব দরকার। আজ ছোট বোন গানের ক্লাসে যায়নি, রাস্তায় জল জমেছে, সেই কারণে আজ অনলাইনেই ক্লাস হয়েছে। সবাই মিলে বাড়িতে আছি, তাই মন্দির থেকে ফেরার সময় সবার জন্য গরম গরম সিঙ্গারা নিয়ে যাচ্ছি। সিঙ্গারা আর মুড়ি দিয়ে সন্ধ্যাটা তো বেশ জমে গেল, তবে রাতের ডিনারটা তার থেকেও বেশি দুর্দান্ত হয়েছে। গরম ভাত, সঙ্গে ঝিঙে আলু পোস্ত আর মুসুর ডাল, এর থেকে ভালো খাবার আর কি হতে পারে বলো? মায়ের হাতের এই সাধারণ রান্নাগুলোর অসাধারণ স্বাদ যেন মন প্রাণ জুড়িয়ে দেয়। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।